আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমাকে অনেকেই বলে যে ভাই পাহাড়ের একটা ভিডিও দিয়েন, জাপানের পাহাড় কেমন একটু দেখি। ভাই পাহাড় দেখা বলতে পাহাড় বাংলাদেশে যেমন এখানেও তেমন, তবে এখানে একটু পার্থক্য কি, পাহাড়ে ওঠার জন্য কিছু রাস্তা তৈরি করা থাকে। এই যে আমি এই রাস্তা ধরে উঠতেছি উপরের দিকে, এই বাম পাশের ওই রাস্তাটা গেছে, এদিক দিয়ে নামা যায়, আর এদিক দিয়ে হচ্ছে উপরের দিকে উঠে। তো এইখানকার পাহাড়গুলো আসলে দেখতে অনেকটাই ভালো লাগে আমার কাছে, এই কারণে এইখানে ওঠার জন্য, পাহাড়ের উপরে ওঠার জন্য রাস্তা বানিয়ে রাখা আছে। তো তবে মাঝে মাঝে খুব ভয়ও লাগে, যেমন কিছু কিছু জায়গা এতটাই নীরব হয়ে যায়, মনে হয় যেন কেউ আইসা যদি আমাকে নিয়ে যায়, বা একটা বাঘ বা কোনো কিছু জীবজন্তু যদি আইসা আমাকে টাইনা নিয়ে যায়, কেউ বলতেও পারবে না যে আসলে আমাকে এখানে নিয়ে গেছে। তো এই যে দেখেন আপনারা, জাপানিজদের মনে মনে হয় ভয় নাই, তাদের অন্তরে কোনো ভয় কাজ করে না। এই যে এইখানে একটা বাড়ি করছে পাহাড়ের ডালুতে, দেখেন পাহাড় কাইটা সমান করে ছোট্ট একটা বাড়ি করছে, এখানে বসবাস করে। আসলে এইসব জায়গায় বাংলাদেশে হইলে কেউ ভয়ও উঠতো না, আর হেরা এখানে বাড়ি করে বসবাস করতেছে। যাই হোক, জাপানের মানে পরিবেশটা আসলে খুবই সুন্দর। এই যে দেখেন পাহাড়, আমি কিন্তু অনেকটাই পাহাড় উপরে উঠে আসছি, মাঝখানে একটু কেটে দিছিলাম। তো এইখানে হচ্ছে হেরা পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা বানিয়ে রাস্তার পাশে এইভাবে এই যে কমলা, আপেল, মালটা এগুলার বাগান করে রাখে। তো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন ওই যে সামনে আমি এই যে এই পাহাড়ের অর্ধেকটা পাহাড় প্রায় উঠে গেছি, আর ওই পাশে দেখেন আরো বড় একটা পাহাড়। তো সব কিছু মিলাই ভালোই লাগে, খারাপ না। পাহাড়ের অবস্থানগুলা খুবই সুন্দর, একটার পর একটা পাহাড়, মনে হয় যেন মানে পাল্লা দিয়ে পাহাড় দাঁড় করানো আছে। তো এইখানের আরও একটা বিষয় হচ্ছে, জাপান কিন্তু পাহাড়ের মানে অভাব নাই, প্রচুর পরিমাণ পাহাড় আছে, সাগরও আছে। জাপান যারা থাকে তারাই বলতে পারবে আসলে পাহাড় কেমন। আর অনেকেই জানে যে পাহাড়ের এই মানে ও পাহাড়ের ভিতর দিয়ে নাকি ট্রেন চলাচল করে। আসলে এটা না দেখলে বোঝার মতো না, আসলেই সত্যিকার অর্থে পাহাড়ের ভিতর দিয়ে ট্রেন চলে। আমি এই যে সামনে স্টেশন, আমি এই স্টেশন ধরে আমার বাসায় যাব। তো এই ট্রেনগুলা হচ্ছে পাহাড়ের ভিতর দিয়ে চলে। আবার অনেকেই জানে যে মাটির নিচ দিয়ে ট্রেন চলে। আসলে মাটির নিচ দিয়েও ট্রেন চলে, ওটা হচ্ছে শিনকানসেন বুলেট ট্রেন যেটাকে বলে। তো ওই ট্রেন এখানে আমি এখন যেটা দিয়ে যাব এটা না, তবে এটা মানে এটাও মাটির নিচ দিয়েও চলে। এই যে যেমন পাহাড়ের নিচ দিয়ে যাবে, আমি স্টেশনের পাশাপাশি চলে আসছি। আর এই যে আরেকটা বিষয়, এটা হচ্ছে আপনারা জানলে অবাক হবেন, পাহাড় জাপানিজরা পাহাড়ের উপরে বেশিরভাগই বাঁশ গাছ লাগিয়ে রাখে। লাগিয়ে বলতে ওনারা নাকি বীজ রোপণ করে উপর থেকে হেলিকপ্টার দিয়ে। বাঁশের কারণে মাটি নাকি প্রচুর পরিমাণ শক্ত থাকে, যার কারণে পাহাড় ঢলে পড়ে না। এই কারণে এরা বাঁশ গাছ ইউজ করে। এই যে এটা একটা স্টেশন, মানে খুবই নর্মাল একটা স্টেশন, যেখানে আসলে জাপানের মতো দেশে কাউকে যদি আমি বলি যে টিকিট ছাড়া আমি এই স্টেশনে ঢুকছি, এটা কেউ বিশ্বাস করবে না, কিন্তু এইখানে কোনো টিকিট লাগে নাই। আসসালামু আলাইকুম।